দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা একজন পেশেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই পেশেন্ট দিয়ে আপনাদের একটা সতর্কমূলক একটা বার্তা দিতে চাচ্ছি আমরা। সতর্কমূলক, আমরা কোনো এক্সারসাইজ বা অন্য কিছু দেখাচ্ছি না, সতর্কমূলক আমরা এই জন্যই বলবো। আপনার নাম কি?
আমার নাম হারুন ব্যাপারী।
হারুন ব্যাপারী। হারুন ব্যাপারী হচ্ছে অনেক পুরাতন একজন রোগী। পুরাতন রোগী বলতে ধরেন 4 বছর বা 5 বছর আগে হবে কি, 5 বছর আগের অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, 5 বছর।
ওনার অ্যাক্সিডেন্ট করার ফলে ওনার যেটা হয়েছিল, এই ফিমারটা ওনার মাঝখান থেকে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এখান থেকে ওনার একটা ইমপ্লান্ট বসানো ছিল। আপনারা যে দাগটা দেখতেছেন, ইমপ্লান্ট অবশ্য উনি বের করেছে। এই ইমপ্লান্ট বসানোর ফলে ওনার এর পাশাপাশি যেটা হয়েছিল, প্যাটেলার ফ্র্যাকচার ছিল। এই প্যাটেলাটাকে ইমপ্লান্ট দিয়ে সুন্দর মতো এটাকে রাউন্ড করে আবার বসাই দেওয়া হয়েছে সুন্দর মতো, এবং এদিকে ইমপ্লান্ট দিয়ে ফিমারটাকে কানেক্টেড করা হয়েছে। তো উনি 4 বছর পরে উনি ওনার এই ইমপ্লান্টগুলো, যে রডগুলো বা যে নাটগুলো বসানো ছিল সেগুলো উনি রিমুভ করে ফেলেছেন, বের করে ফেলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে ওনার পায়ের এখন হাঁটুর কি অবস্থা? ওনার হাঁটুর যে নর্মাল রেঞ্জ অফ মোশন, একটু পাটা ভাঁজ করেন তো, এতটুকু আসে, এরপরে আর আসতেছে না। এখন ওনার সতর্কমূলক আমরা ভিডিও বলেছি এজন্যই, ওনার উচিত ছিল প্রথম দিকে যখনই ইমপ্লান্টটা বসানো হয়েছে, ওনার সার্জারি যখন কমপ্লিট হয়েছে, এরপরে ওনার উচিত ছিল একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে হাঁটুটার যে রেঞ্জ অফ মোশন, অর্থাৎ একটা হাঁটু যেমন স্বাভাবিক হাঁটুটা যেভাবে ভাঁজ হয়, যতটুকু ভাঁজ হয়, ওনার এই পাটা আস্তে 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 ভাঁজ করার জন্য ওনার একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেওয়া দরকার ছিল। তো স্বাভাবিক তো আমাদের এই কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টার কিংবা আমাদের যেই আমার নামে যে ইউটিউব চ্যানেল dr masum biswas, আমরা নিয়মিত যে ভিডিওগুলো দেই, আর আপনারা ব্যথা নিরাময় যারা এই সমস্ত ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের জন্য সতর্কমূলক বার্তা হচ্ছে, যখনই আপনার এই জাতীয় কোনো অপারেশন হবে তখনই আপনার প্রধান টার্গেট থাকবে আমাদের যে হাঁটুর যে জয়েন্ট সেটা একটা কবজার মতো। অর্থাৎ আপনি যদি নর্মালি একটা জানালাকে যদি আপনি 1 সপ্তাহ, 10 দিন, 1 মাস, 2 মাস, 5 মাস আপনি যদি বন্ধ করে রাখেন, আপনি যদি জানালাটা না খুলেন তাহলে জানালার ভিতরে মরিচা ধরে যাবে। অর্থাৎ যেই কবজাটা লাগানো আছে সেটা আস্তে আস্তে জং ধরে যাবে, আমরা বাংলা ভাষায় বলি, বা মরিচা ধরে যাওয়া, অর্থাৎ সেটা ফিক্সড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ঠিক ওনার হাঁটুটাও তাই হয়েছে। উনি 4টা বছর পর্যন্ত উনি এই হাঁটুটার নর্মাল যে এক্সারসাইজ, নর্মাল যে ফ্লেকশন, ভাঁজ করা কিংবা সোজা করা, এক্সটেনশন যেটাকে আমরা বলি, সেটা উনি করেননি। অ্যাজ এ রেজাল্ট ওনার কি হয়েছে, ওনার হাঁটুটা এখন অনেকটাই কন্ট্রাকচার ডেভেলপ করেছে, অর্থাৎ একটার সাথে একটা বোন অ্যাটাচড হয়ে প্রায় লেগে গিয়েছে। তো এজন্যই এ জাতীয় অপারেশন যাদের হয় তাদের প্রধান টার্গেট থাকবে যে আপনাকে অবশ্যই ইমপ্লান্ট থাকা অবস্থায়, অর্থাৎ আপনার রড ঢুকানো থাকা অবস্থায়, সার্জারি থাকা অবস্থায়, যখনই আপনার প্রথম কয়েকটা দিন যখন রেস্ট্রিক্টেড মুভমেন্ট থাকে সেই সময়টা ওভারকাম করার পরেই প্রথম এবং প্রধান কাজ হচ্ছে আপনার হাঁটুটাকে আস্তে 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 ভাঁজ করা। উনি সেটা নিশ্চয়ই করেননি। আপনি কি ডক্টর বলে নাই তখন যে আপনি হাঁটুটা ভাঁজ করতে হবে কিংবা ব্যায়াম করতে হবে কিংবা কোনো ফিজিওথেরাপিস্টের কাছে যেতে হবে, সেটা বলছে কিনা?
হ্যাঁ, বলছি।
আচ্ছা, ওনাকে ডাক্তার বলেছিলেন, কিন্তু উনি দুর্ভাগ্য অতটাকে হয়তো এমন হতে পারে ডক্টর যে ভাষায় বলেছেন উনি সে ভাষাটাকে অত গুরুত্বভাবে নেননি, হয়তো উনি চিন্তা করেছেন আমি তো অপারেশন করেছি, আমার হাত তো জোড়া লেগেছে, যার কারণে উনি পরবর্তী যেই রিহ্যাবিলিটেশন প্রক্রিয়া যেটার মাধ্যমে ওনার চিকিৎসাটা পরিপূর্ণতা লাভ করবে, আমরা যদি medical ভাষায় বলি পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্ট, অর্থাৎ অপারেশন পরবর্তী ফিজিওথেরাপির যে রুলস, সেই রুলসটা উনি সঠিকভাবে অ্যাপ্লাই করেননি, যার কারণে ওনার পাটা এখন অনেক অংশে জমে গেছে। তো আমরা এখন স্বাভাবিক তো এই জয়েন্টটাকে বেস্ট 2-4-5টা সেটিং থেরাপি করেছি, এটা আরও শক্ত ছিল। আমরা এখন মোটামুটি আমরা গনিওমিটার দিয়ে হয়তো বা গত প্রথম দিন মেপেছি যতটুকু, তার চেয়ে অনেকটা চলে আসছে। আমরা আগামী 2 সপ্তাহ পরে আবার আমরা গনিওমিটার দিয়ে মেপে দেখবো আমরা কত ডিগ্রি পর্যন্ত আমরা ভাঁজ করতে পেরেছি। তো এরপরে আস্তে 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 আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। তো আপনাদের জন্য আবারও সতর্কবার্তা, যারাই এই জাতীয় প্রবলেমে ভোগেন তাদের সার্জারির সাথে সাথেই, সার্জারির নির্দিষ্ট ডিউরেশনের পরেই আপনাকে পাটাকে ভাঁজ করার জন্য যথেষ্টভাবে চেষ্টা করতে হবে। নিজে নিজে অনেক কিছু করা সম্ভব হবে না, যেমন উনি সাঁতার কাটতে পারতেন, হাঁটতে পারতেন, সবই পারতেন, কিন্তু ওনার পাটাকে যে পরিপূর্ণ ভাঁজ করে স্বাভাবিক যে ডেইলি লিভিং, আমাদের নিজে বসা, উপরে ওঠা, কমোটে বসা, প্যানে বসা, এই যে জিনিসগুলো ওনার করা দরকার সেটা থেকে উনি বিরত ছিলেন। তো দর্শক, আমাদের প্রধান এবং অপারেশনের পরে প্রধান এবং চ্যালেঞ্জিং কাজ হচ্ছে পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্ট। আপনারা যারা এই জাতীয় সমস্যায় ভোগেন এই কাজে কখনো ভুল করবেন না। অবশ্যই আপনার নিকটস্থ সার্জারির পরে যে কোনো একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট, আমি দক্ষ বলবো এই জন্যই, কারণ হচ্ছে এই পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্ট ডিল করার জন্য অবশ্যই টেকনিক্যাল হ্যান্ড দরকার, দক্ষ হাত দরকার। সেজন্য একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিতে হবে, সেটা হাঁটু হোক, শোল্ডার জয়েন্ট হোক, হিপ জয়েন্ট হোক, স্পাইন হোক, যে কোনো সার্জারির পরেই আপনি অবশ্যই অবশ্যই একজন ভালো ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে পরবর্তী যে লাইফ ডেইলি লিভিংটা সেটা যাতে আপনার অ্যানাটমিক্যালি সায়েন্টিফিক পদ্ধতিতে নিজের কাজটা নিজের স্বাচ্ছন্দ্য মতো করতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। দর্শক, আজকে এ পর্যন্তই। যারা আমাদের এই ব্যথা নিরাময় প্রোগ্রামগুলো নিয়মিত দেখে থাকেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কোনো কিছু জানার থাকলে আমাদের ইনবক্সে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।